অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য Tag-Question থেকে আরও একটি গুরুত্বপূর্ণ রুল নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা এই মুহূর্তে 9, 10 বা এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের এই রুলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করে দেখো। Tag-Question থেকে আজকে আমি যে তোমাদের রুলটি নিয়ে এসেছি তা হলো, বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে এভরিথিং, এনিথিং, সামথিং এবং নাথিং থাকলে Tag-Question-এ সাবজেক্ট হিসাবে ইট বসবে। এই কথাটি তোমাদের সর্বক্ষণ Tag-Question-এর ক্ষেত্রে মনে রাখতে হবে। এবং Tag-Question ভালোভাবে শিখতে হলে অবশ্যই তোমাকে টেন্স সম্পর্কে, পার্সন সম্পর্কে, নাউন সম্পর্কে এবং মডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে ধারণা রাখতে হবে। এবং এই Tag-Question তৈরির ক্ষেত্রে তোমাদের যেটা বিশেষ করে মনে রাখতে হবে যে বাক্যটি যখন হ্যাঁ বোধক থাকবে Tag-Question-টি তখন না বোধকে তৈরি করতে হবে, এবং বাক্যটি যখন না বোধকে থাকবে তখন Tag-Question-টি হ্যাঁ বোধকে তৈরি করতে হবে। তাহলে এখন তোমাদের একটু বোঝানোর জন্য এখানে কয়েকটি সেন্টেন্স আমি লিখেছি, খেয়াল করে দেখো। প্রথম সেন্টেন্সটি আছে হচ্ছে এভরিথিং is clear. তাহলে এভরিথিং সাবজেক্টের পরিবর্তে যদি আমরা ট্যাগের সাবজেক্ট কি নেব এখানে ইট। এবং এখানে খেয়াল করে দেখো এখানে সাবজেক্টের পরে কি হেল্পিং ভার্ব আছে, ইজ আছে। তো Tag-Question-টি আমাকে নেগেটিভ তৈরি করতে হবে। তো is not তো এখানে লেখা যাবে না, লিখতে হবে কি তার সংক্ষিপ্ত রূপ ইজেন্ট, ইজেন্ট লিখতে হবে। Tag-Question-এ কখনোই পূর্ণাঙ্গ রূপ লেখা যাবে না। এটাই হচ্ছে Tag-Question তৈরির বৈশিষ্ট্য। আমি দ্বিতীয় সেন্টেন্সে লিখেছি, খেয়াল করে দেখো, সামথিং ওয়াজ পসিবল। সেক্ষেত্রে আমি যদি এখন সামথিংয়ের পরিবর্তে এখানে বসাবো কি তাহলে ইট, এবং এখানে দেওয়া আছে কি ওয়াজ, তার মানে এটাও হ্যাঁ বোধক বাক্য। Tag-Question-টি তোমাকে না বোধক তৈরি করতে হবে। তো ওয়াজ নটের সংক্ষিপ্ত রূপ কি হবে এখানে ওয়াজেন্ট, ওয়াজ নটের সংক্ষিপ্ত রূপ ওয়াজেন্ট। এবং 3 নম্বরে যে সেন্টেন্সটা আমি লিখেছি এনিথিং, এনিথিংয়ের পরিবর্তে আমি কি নেব ট্যাগের সাবজেক্ট ইট, এবং এখানে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে হচ্ছে কি হ্যাজ। তাহলে Tag-Question-টি অবশ্যই তৈরি করতে হবে আমাকে নেগেটিভ, আর নেগেটিভ লিখতে হলে অবশ্যই হ্যাজ not না লিখে হ্যাজেন্ট লিখতে হবে, সংক্ষিপ্ত রূপ লিখতে হবে, পূর্ণাঙ্গ রূপ লেখা যাবে না। এবং চতুর্থ নম্বরে আমি আরও একটি এক্সাম্পল তোমাদের জন্য লিখেছি, খেয়াল করে দেখো যে নাথিং আছে। এখানে যে কয়টি সাবজেক্ট লেখা হয়েছে তার মধ্যে নাথিং হলো একটি নেগেটিভ সাবজেক্ট। এই নাথিং যখন কোনো বাক্যের সাবজেক্ট হিসাবে থাকবে তখন বুঝতে হবে যে ওই সেন্টেন্সটি না বোধকে আছে, Tag-Question-টি আমাকে হ্যাঁ বোধকে তৈরি করতে হবে। তাহলে সূত্র অনুসারে নাথিংয়ের পরিবর্তে আমরা কি নেব এখানে ইট, এবং যেহেতু এই সেন্টেন্সটি না বোধক, সুতরাং এখানে সাহায্যকারী ভার্ব আছে মডাল ভার্ব can, ক্যানই হবে এখানে। তাহলে ট্যাগ কোশ্চেনটি হাঁ বোধক তৈরি হয়ে গেল। তো তোমরা যদি এখানে এই সূত্রটি সুন্দরভাবে মুখস্থ করে তারপরে যদি ট্যাগ কোশ্চেনটি তৈরি করো, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এবং এই রুলটি প্রত্যেক বছরই এসএসসি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে, এজন্য তোমরা এই রুলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ সহকারে শেখার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।